নেই নিরাপত্তার আশ্বাস, বাংলাদেশে ফিরলেন না সাকিব। টেস্ট ক্রিকেট থেকে অবসর সময়ের অপেক্ষা। আগেই জানিয়ে দিয়েছিলেন যে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটা খেলতে চান সাকিব আল হাসান। সঙ্গে এও যোগ করেছিলেন, বাংলাদেশ সরকার নিরাপত্তা দিলে তবেই দেশে ফিরবেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত নিরাপত্তার আশ্বাস পেলেন না বাংলাদেশ ক্রিকেট দলের এই তারকা অলরাউন্ডার। সে কারণে ভারত থেকে তিনি সোজা আমেরিকার উদ্দেশ্যে রওনা দিলেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে, কানপুরেই কি ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচটা খেলে ফেললেন সাকিব? সেই জবাব এখন পর্যন্ত অধরাই রয়ে গেছে। সম্প্রতি ভারতের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট দল। এই সিরিজ হোয়াইট ওয়াশ হয় টাইগার বাহিনী। প্রথম টেস্ট ম্যাচে দুইশো আশি রানের বিশাল ব্যবধানে হারার পর দ্বিতীয় টেস্ট ম্যাচেও সাত উইকেটে হেরে যায় বাংলাদেশ।